আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমি কেটের বিলে। এই যে বিলটা দেখাতে আপনাদের মাঝে, বিলটা দেখেন, কেটের বিল। আর এই চাচা এই যে জাল দিয়ে এখন মাছ ধরবে, সেটা আপনাদের দেখাবো কিভাবে জাল মারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো, ভালো আছেন আপনি?
জি চাচা, আপনার নাম কি চাচা?
আমার নাম আনোয়ার।
আনোয়ার, বাসা কোন জায়গায়?
বাসা কুড়া।
চাচা, জাল কিভাবে মারেন একটু পানিতে একটু দেখান।
দেখবেন? তুলে যান দাদা। দেখেন।
যে দেখেন চাচা কিভাবে জালটা মারলো, এখন আমরা দেখি মাছ বাঁধে কিনা।
মাছ নেই সব জায়গায়। মাছ এখন কম হয়ে গেছে, মাছ কম হয়ে গেছে।
জালটা এখন কিভাবে গোটায় সেটাও দেখবো।
মাছ নিয়ে গেলে মাছ পড়ে ঠিক কথা।